আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি মোহাম্মদ rakibul islam ma arifi আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্নটি হলো যে শরিকানা কোরবানি জায়েজ আছে কিনা, বা কোন কোন পশুর মধ্যে শরিকানা কোরবানি জায়েজ আছে। উক্ত প্রশ্নটির সঠিক উত্তর হলো শরিকানা কোরবানি জায়েজ আছে এবং গরু, মহিষ, উট এইগুলার মধ্যে সাত ভাগে কোরবানি, সর্বোচ্চ সাত ভাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এরকমভাবে সর্বোচ্চ সাত ভাগে কোরবানি দেওয়া জায়েজ আছে। তবে সাতের সাতের অধিক হওয়া যাবে না। আর একটি প্রশ্ন আমাদের সমাজে প্রচলিত রয়েছে যে ভাগগুলা বেজোড় হতে হবে, জোর ভাগ জোর ভাগে কোরবানি দেওয়া যাবে না। এটা সম্পূর্ণ বিভ্রান্তিকর ভুল ধারণা, এটার মধ্যে কোনো সহি মতামত নেই। অবশ্যই বেজোড় জোর এবং বেজোড় উভয়ভাবে দেওয়া যাবে, তবে সাতের অধিক যাওয়া যাবে না। এবং শরিকানাদের সবার টাকা বা অর্থ সমপরিমাণ থাকতে হবে। কেউ যদি এক টাকা পরিমাণ কম দিয়ে থাকে কোনো শরিকানা, কোনো ভাগিদার, তাহলে তাদের কারোরই কোরবানি হবে না, সকলের কোরবানি নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।